হ্যালো সবাইকে, আবার নতুন একটা ভিডিওতে welcome. তো আগের দিন তোমরা ইংলিশ ছবিটা দেখেছিলে শর্টসে, তো আজকে ফুল ভিডিওটা আপলোড করছি। তো প্রথমেই হ্যাটটাকে আমি হোয়াইট কালার করে নিয়েছিলাম, দেন তারপরে করেছিলাম ব্ল্যাক কালার। এখানে আমি ফেভিক্রিলের কালার ইউজ করছি। এগুলোতে সেরমভাবে মিডিয়াম কোনো কিছু মেশাতে লাগে না, এগুলো শুকিয়ে অপোজিট সাইড থেকে ইস্ত্রি করে নিলেই বা আয়রন করে নিলেই এগুলো শুকিয়ে যায়, সেভাবে উঠবে না। ওই জন্যে এই কালারটা ইউজ করেছি। তোমরাও এটা চাইলে ইউজ করতে পারো বা অন্য যে কোনো ফেব্রিক কালার ইউজ করতে পারো। সো ক্যাপটাকে পুরোটাই ব্ল্যাক করে নিচ্ছি, একটুখানি জায়গা সাদা রেখে ওই জায়গাটায় হাইলাইট হাইলাইটের জন্য। ক্যাপটাকে পুরোটাই কালো করে নিচ্ছি, তোমরা দেখতেই পারছো। তোমরাও যখন ট্রাই করবে এইভাবে ট্রাই করবে। ক্যাপটা হয়ে যাওয়ার পরে আমি হোয়াইট কালার দিয়ে আগে লাইন টেনে নিয়েছিলাম, নাহলে বুঝতে পারছিলাম না ব্যাগের ওপরে। তারপরে সেগুলোকে কালার ফিল করেছি। এখানে দুটো কালার মিক্স করেছি, পোলোর একটা কালার স্কিন কালার টাইপের, অ্যান্ড তার সাথে একটুখানি হালকা মিশিয়েছিলাম, হালকা সাদা কালার মিশিয়েছিলাম। তোমরা যদি রঙের নামটা জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি ওই পোলোর যে কালারটা ওটার নাম অবশ্যই বলে দেবো। সো আমার ফেসটা মোটামুটি ডান হয়ে গেছে। তারপর বডিটাও আউটলাইন করে নিয়েছি সাদা কালার দিয়ে, তারপর অরেঞ্জ কালার দিয়ে ফিল করেছি। তারপর অরেঞ্জ কালার পরে ওই মাঝখানে দুটো সাদা বর্ডার আর তার পাশে পোলোর ওই কালারটা ইউজ করেছি। শেড না, শেড কালারটার নাম আমার মনে নেই এই মুহূর্তে, নাহলে তোমাদের এখনই বলে দিতাম। তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই জানিয়ে দেবো। ধীরে সুস্থে তারপরে সেটাকে কালারগুলো ফিল করেছি। আমার কাছে যেহেতু ট্রাইপড নেই, তো সেই জন্য এক জায়গায় রেখে ভিডিওটা করছিলাম, তার জন্য ভিডিওটা এরকমভাবে এসছে, তার জন্য আমি দুঃখিত। যখন আমি ট্রাইপড কিনবো তখন সুন্দর করে তোমাদের কাছে ভিডিও আপলোড করব।
কালারটা একটু ডিপ হয়ে যাচ্ছিলো বলে একটু সাদা কালার মিশিয়ে তারপরে কালার করেছি। তারপরে মিডিলে ওর টি শার্টটা হোয়াইট কালারে ছিল বলে মাঝখানে সাদা কালারটাই দিয়েছি। সো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। এই বডিটা প্রায় মোটামুটি শেষ হয়ে গেছিলো, তারপরে চোখটা অ্যাড করেছি, তার পাশে ফাঁকা লাগছিল বলে কিছু ট্যাঞ্জারিন, কিছু লাভ সাইন এগুলো অ্যাড করেছি, দুটো ফুল অ্যাড করেছি, আর কোরিয়ানে লিখেছি সারাঙে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।